তোমরা কি ধারণা করো যে তোমাদেরকে অযথা সৃষ্টি করা হয়েছে? না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষার সম্মতি করবেন। আলামিন কোরআনের এক আয়াতের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। ও পৃথিবীর মানুষ, আফাহাসিবতুম, তোমরা কি ধারণা করো, ইন্নামা আন্নামা খালাকনাকুম আবাসা, যে তোমাদেরকে অযথা অযথা সৃষ্টি করা হয়েছে। তোমরা কি ধারণা করো যে তোমাদেরকে অযথা সৃষ্টি করা হয়েছে? না না না, তোমাদেরকে অযথা অযথা সৃষ্টি করা হয় নাই। তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। আর ইবাদত করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষার সম্মতি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও পৃথিবীর মানুষ, তোমরা কি মনে করেছো তোমাদেরকে জীবন দান করেছি আমি এমনিতেই জীবন দান করে দিয়েছি, আবার তোমাকে মৃত্যু দিব? আমি আল্লাহ এমনিতেই মৃত্যু দিব না। আমি আল্লাহ তোমাকে জীবন দান করলাম, তোমাকে মৃত্যু দান করব এই পৃথিবীতে লিয়াবলুয়াকুম, একমাত্র পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য। আমি আল্লাহ তোমাকে জীবন দিলাম, আবার মৃত্যু দিব, লিয়াবলুয়াকুম, পরীক্ষাও করব, পরীক্ষা ছাড়া তোমাদেরকে ছেড়ে দিব না। আমি কি পরীক্ষা করব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই আয়াতের পরের অংশ বলতেছেন, আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখতে চাই আমলের প্রতিযোগিতায় কারা অগ্রগামী। বলেন সুবহানাল্লাহ। আমলের প্রতিযোগিতা অগ্রগামী আল্লাহ দেখতে চাই। এখন চিন্তা করেন আমরা কোন প্রতিযোগিতা অগ্রগামী বেশি? আমরা দুনিয়ার প্রতিযোগিতা অগ্রগামী, দুনিয়ার মদ, দুনিয়ার জুয়া, দুনিয়ার যত নাফরমানি কাজ আছে সব প্রতিযোগিতায় আমরা অগ্রগামী। আজকে মদ, জুয়া, গুনাহের প্রতিযোগিতা, এই গুনাহের প্রতিযোগিতা আমরা অগ্রগামী। মাদক আসক্ত হয়ে আজ সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ বলেন আমি দেখতে চাই আমলের প্রতিযোগিতা কারা অগ্রগামী, আর দুনিয়ার মানুষ এখন হচ্ছে গুনাহের প্রতিযোগিতা অগ্রগামী। কার চেয়ে কে বেশি মাদক সেবন করতে পারে চিন্তা করে যে সে তো আমার সমবয়সী, সে যদি মদ খায় তাহলে আমি ট্যাবলেট খাবো, এই প্রতিযোগিতায় আছে। সে যদি ট্যাবলেট খায় আমি ইয়াবা খাবো। এই যে প্রতিযোগিতা, গুনাহের প্রতিযোগিতা, জাহান্নামের দ্বার প্রান্তে তাদেরকে নিয়ে যাচ্ছে। এই গুনাহের প্রতিযোগিতায় আমরা আজকে পড়ে গেলাম, দুনিয়ার মহাব্বতের মধ্যে পড়ে গেলাম। আজকে গায়ে হলুদের মতো বিবাহ অনুষ্ঠানের মধ্যে মুসলমানদের জন্য গায়ে হলুদ সম্পূর্ণ হারাম। এটা মুসলমানদের কোনো রীতি নয়, মুসলমানদের কোনো রেওয়াজ নয়। ডিজে গান বাজায় গায়ে হলুদ যে যেভাবে ইচ্ছা সেভাবে করতেছে, এটা যেন তার রীতি নয়, তার ধর্মের সাথে যায় না, তার সে মুসলমান হিসাবে তার সাথে যায় না, তারই চিন্তা নাই। আজকে গায়ে হলুদের মধ্যে যদি আমার নাতি আমার নাতনি নাচতে পারে, তাহলে আমরা মনে করি বাবা সফল কাম হয়ে গেছে, সফল কাম হয়ে গেছে, আমার নাতনি নাচতে পারতেছে। এই সমস্ত নাফরমানি কাজ থেকে যতক্ষণ পর্যন্ত ইমানটা না আসবে, এই ইমান তাকে জাহান্নামে নিয়ে যাবে, এই নাফরমানি কাজ তাকে জাহান্নামে নিয়ে যাবে।
আর যুব সমাজ দেখবেন ফ্রি ফায়ার, পাবজি আর মদ জুয়ার মধ্যে লিপ্ত হয়ে গেছে। গুনাহের প্রতিযোগিতায় তারা করে। সে চিন্তা করে সে একটা খেলা খেলে, আমি তার চেয়ে ভালো কি খেলা খেলা যায়, এই চিন্তা করে। সে মোবাইল কিনেছে খেলার জন্য, যে আমার মোবাইলটা বেশি কাজ করে না, হ্যাং করে মাঝে মাঝে, ভালো আরেকটা মোবাইল নেই যাতে আমি আর একটু ভালো খেলতে পারি। এই যে গুনাহের প্রতিযোগিতা চলতি আছে, গুনাহের প্রতিযোগিতা চলতি আছে। আল্লাহ বলেন, আইয়ুকুম আহসানু আমালা, বান্দা আয় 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 না, আস না একবার, আমি দেখতে চাই আল্লাহ তুই আমলের প্রতিযোগিতায় কতটা অগ্রগামী। গুনাহ তো করে ফেলেছিস, অন্যায় তো করে ফেলেছিস। রাতের অন্ধকারে যখন মানুষ ঘুমিয়ে যায়, সমস্ত পশু ঘুমিয়ে যায়, সমস্ত পাখি ঘুমিয়ে যায়, মানুষগুলো যখন ঘুমিয়ে যায়, আয় না মসজিদের মধ্যে, তোর ঘরের কোনার মধ্যে দাঁড়ায় যা, আমি আল্লাহর কাছে কান্না কর, আমি আল্লাহর কাছে মাপ চা, আমি আল্লাহ তোকে ক্ষমা করে দেবো। বলেন সুবহানাল্লাহ।